হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য নিয়ে এলাম ভার্জিন মোহিত। খুব সহজেই তৈরি করা যায় দারুণ মজার এই রেসিপিটি। চলুন দেখে নেওয়া যাক কীভাবে করেছিলাম। আমি নিয়েছিলাম লেবু। লেবু আমি ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। যতটা সম্ভব ছোট করা যায় আমি ছোট করে নিয়েছি। আর আমি লেবু একটু ক্রাশ করে গ্লাসের গায়ে লাগিয়ে নিয়েছি। তারপরে চিনি একটু ফুড কালার দিয়ে লাগিয়ে নিয়েছি গ্লাসের চতুর্দিকে। এখন দিয়ে দিব লেবুগুলো আর দিয়ে দিব একটু পুদিনা পাতা। তারপরে এটাকে একটু থেতলে নিব, দিয়ে দিব সামান্য একটু লেবুর রস। এখন দিয়ে দিব কিছু বরফের টুকরা আর দিয়ে দিব স্প্রাইট। সামান্য একটু চিনি দিয়ে দিব আর একটু বিট লবণ চাইলে আপনারা দিতে পারেন। এখন একটু চামচ দিয়ে নেড়ে দিব, দিয়ে দেবো একটু পুদিনা পাতা আর একটু লেবু কেটে রেখেছিলাম সেটা দিয়ে সাজিয়ে পরিবেশন করব। তো আমার এই ভার্জিন মোহিত রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না। আর রেসিপিটি ভালো লাগলে শেয়ার দিয়ে সাথেই থাকবেন। গরমের জন্য এর চেয়ে আরাম আর কিছু হতে পারে না, ঠান্ডা ঠান্ডা ভার্জিন মোহিত। আপনারাও খুব সহজেই এই ভার্জিন মোহিত রেসিপিটি করে নিতে পারেন। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে লাইক কমেন্ট করবেন এবং সাবস্ক্রিপশন করে সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন। নতুন ভিডিও নিয়ে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ। আর আমার রেসিপিটি কেউ ট্রাই করলে আপনাদের কেমন লেগেছে কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। নতুন ভিডিও পেতে চ্যানেলটি ভিজিট করতে ভুলবেন না।